We want justice! We want justice!
আমার একটাই অনুরোধ সকলের কাছে যে দেখো, আমরা সাধারণ মানুষ, আমাদের যেটা করণীয়, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা ওই মেয়েটির বাবা মা এবং সকল প্রিয়জনকে এইটা ফিল করাতে পারি যে ওনারা একা নন। এবং আমি এটা সকলকে বলবো যে যারা হয়তো অনেক মানুষ ভাবে যে এটা আমাদের সাথে ঘটেনি তো তাই জন্যে আমাদের কি যায় আসে, এরকম হতে পারে, কারণ এখন আর সেই সিচুয়েশনটা নেই। তার কারণ আমি তাদেরকে বলবো নিঃস্বার্থভাবে না হলেও স্বার্থপরের মতো হলেও আপনারা এই বিষয় নিয়ে কথা বলুন এবং পথে নামুন। তার একটাই কারণ হচ্ছে কোনোদিন এটা আপনাদের পরিবারের লোকের সাথে যদি ঘটে সেইটা অ্যাটলিস্ট ইমাজিন করে ভেবে স্বার্থপরের মতনই নামুন। আপনাকে নিঃস্বার্থ হতে হবে না, আপনাকে কারোর অন্যের মেয়ের সাথে হয়েছে আমাদের কি এইটা ভেবে আপনারা লিটারেলি আপনারা স্বার্থপরের মতনই নামুন যে কোনোদিন যদি বাই চান্স আমাদের বাড়ির লোকের সাথে বা মা বোনদের সাথে হয় তাহলে বাকি সবাই পুরো রাজ্য, দেশ এবং পৃথিবী যেন এইভাবে আমাদের পাশেও দাঁড়ায়, শুধু সেই ভয় আপনারা সকলেই পথে নামুন, এটুকুই বলবো। আর হ্যাঁ, যেটা তুমি বললে অবশ্যই যত ডিলে হচ্ছে, যত এক একটা দিন পেরোচ্ছে তত বেশি আরো বেশি দমবন্ধ ফিল হচ্ছে।
খুন করে কেউ পার পাবে না, শাসক তুমি ছাড় পাবে না। খুন করে কেউ পার পাবে না, শাসক তুমি ছাড় পাবে না।
তোমার সাথে 14 তারিখ রাতেও আমাদের কথা হয়েছিল, সেদিন বৃষ্টি ভিজে সবাই সাধারণ মানুষের সাথে তুমিও নেমেছিলে, তোমার দাবিটা জানিয়েছিলে, কিন্তু এতদিন পেরিয়ে গেল তারপরও আবার একটা অন্য ঘটনা, এটা আবার
না, এটাও সাইমালটেনিয়াসলি ঘটছিল, এটাও ওই ঘটনার কিছুদিন পর পরই হয়েছিল। সো এটা মানে এত এত চারিদিকে পাপ এবং পাপিতে ভরে গেছে না, মানুষ মানে হাতড়ে বেড়াচ্ছে যে কোনটা নিয়ে বলবে আর কোনটা নিয়ে বলবে না। আমার যেরকম হয়, মাঝে মাঝে আমি হাতির ঘটনাটা দিচ্ছি, মাঝে মাঝে আমি এই মেয়েটির ঘটনা দিচ্ছি, মাঝে মাঝে আমি বাংলাদেশের এইটা দিচ্ছি, সেখানে কতগুলো হিন্দু মুসলমান ইন্ডিয়া বাংলাদেশ লোক নিয়ে ঝামেলা করার তৈরি করার সৃষ্টি করছে, হাহা দিতে আসছে, তাদের সাথে জুড়ছি। মানে মাথাটা না এক একটা সময় মনে হয় বার্স্ট করে যাবে।
তুমি একদিন ফেসবুকে ভিডিও বানিয়েছিলে যে তুমি ডিপ্রেসড হয়ে পড়ছো এইসব।
আমি সেন্সিটিভ একজন মানুষ, আমি একদম সেন্সিটিভ মানুষ। চারিদিকে যা হচ্ছে তাতে আমি আঙুল লাফাতে পারছি না, আমি ওই ঢংটা করতে পারি না। অন্য লোকেরা যেটা, যারা অভিনেতারা অভিনয়টা সারাক্ষণ করে যায়, আমি সারাক্ষণ অভিনয়টা করি না। সুতরাং আমার যেটা মনে হয় আমি সেটাই বলবো। এবং 100% আমি ডিপ্রেসড হয়েছি। আমার তো সত্যি বলছি, আমার এই রাজ্যে বাঁচতে একদম ইচ্ছে করে না, আমার আর বাঁচতে ইচ্ছা করে না। But nothing is positive, nothing is there to look forward.
আর তার সাথে একের পর এক দফায় দফায় মিছিল হচ্ছে, এইটাকে তুমি কিভাবে দেখছো?
দেখো, এখন না কিছু কিছু লোকজন যাদেরকে দেখা যায়নি, তারা এখন নিজেদের মুখ বাঁচানোর জন্য মিছিল বা মঞ্চে বসছে, মুখোমুখি করে রয়েছে। সুতরাং আমি মালেদের ভালো করেছি অ্যান্ড এইটা একটা উন্নয়নের জায়গায় নিয়ে যায়। হ্যাঁ, এইটা মানে করতে পারে, শাঁখ বাজিয়ে পোস্টে শাঁখের আওয়াজ দিয়ে এটা করতে পারে,
লাইভে এসে কান্নাকাটি হচ্ছে।
সো মানে নোংরা মানসিকতা, সবকিছুকে মনে করে যে তারা যেন একটা ব্র্যাকেটের মধ্যে স্পেশাল লোকজন, তারা স্পেশাল ট্রিটমেন্ট পাবে, তা নয়। মানুষ এখন সবকিছু বোঝে। তো এদের সম্পর্কে আমি অনেক আগেই বলেছিলাম, এখন
তোমার কথা যেটা তুমি বলেছো 14 তারিখ, সেটা অনেক জায়গায় ভাইরাল হওয়ার পর অনেককে বেরোতে দেখা গেছিল রাস্তায়। তুমি 14 তারিখ অনেককে নিয়ে অনেক মন্তব্য করেছিলে, তারপরে তাদেরকে দেখা গেছিল পোস্ট করতে রাস্তায় বেরোতে। তো সৌরভ গাঙ্গুলির প্রসঙ্গটাই টেনে বলবো আমি।
যদি ভালো, যদি আমি এইটা তার মধ্যে যদি কোনোভাবে বলার জন্য যদি কাউকে কোনোভাবে ইনস্টিগেট করতে পারি বা তার বিবেকের দংশন বা যে কারণেই হোক সে যদি করে থাকে, তো that's fine.
আর একসাথে দেখা গেল আর্টিস্টদের আরজি করের এগেনস্টে হাঁটতে, সেখানে তোমাকে দেখা গেল না কেন?
কারা ওই আর্টিস্ট? আমি ওদের, ওরা আমাকে ডাকেও না, আমি যাইও না, ওদের সাথে আমি কম অ্যাসোসিয়েটেড।
অনাচার করো যদি, অনাচার করো যদি।
এই বিষয়টা নিয়ে মনে হয় কেউ কথা বলছিল না, অনেকে জানেন না, অনেকের সেই মনে হয় মানুষ ছাড়া অন্য কোনো প্রাণীদের প্রতি সেই ভালোবাসাটা, সেই প্রেমটা মনে হয় নেই। কিন্তু আমরা মনে হয় বারবার ভুলে যাই যে এই পৃথিবীতে প্রত্যেকটা প্রাণের থাকার সমান অধিকার আছে, শুধু মানুষের নয়। এবং প্রত্যেকটা প্রাণের ওপরে মানুষ তার অত্যাচার করে যাবে সেটা হতে পারে না। আমি একটু আগে বলছিলাম যে আমরা জঙ্গলে দেখি, জঙ্গলে যদি কোনো গাছকে কেটে ফেলা হয় তখন আশেপাশের গাছগুলো তারা দেখে না কোন গাছকে কাটা হয়েছে, সে সমানভাবে তার শেকড় দিয়ে তাকে প্রাণ দিতে থাকে, যাতে সেই কেটে দেওয়া গাছটা থেকেও ছোট ছোট করে পাতা বেরিয়ে যায়। আমাদেরও সেই সময়টা এসছে। আমরা হয়তো যেই মানুষটি আরজি করে মারা যান এবং যেই হাতিটি ঝাড়গ্রামে মারা যান তাদেরকে বাঁচাতে পারিনি, কিন্তু এর বিচার হওয়া দরকার এবং আগামী দিনে যাতে এটা না হয় সেইটা দেখাটা খুব দরকার। তাই জন্য আমাদের প্রত্যেকটা মানুষকে, মানে মনুষ্যত্বটা তো বেরিয়ে আসতে হবে, এবার প্রত্যেকটা মানুষকে এবার এগিয়ে আসতে হবে, নাহলে ওই হিন্দিতে বলে না মানুষ, আমরা মানুষে পরিণত হব।
যাদেরকে নিয়ে কেউ কথা বলে না, চুপচাপ নীরবে মানুষ দেখে যাচ্ছে, তাদের নিয়ে আজকে প্রতিবাদ।
হ্যাঁ, কারণ আমাদের দেশে শিশুরা, পশুরা আর মহিলারা সব থেকে আনসেফ, পুরুষরাও আনসেফ, কিন্তু সব থেকে আনসেফ হচ্ছে শিশু, পশু আর মহিলা। এবং আমরা যেরকম তিলোত্তমার হয়ে রাস্তায় নেমেছি, এই লড়াইটা আমরা জারি রাখবো যতক্ষণ না জাস্টিস পাওয়া যাচ্ছে। থামবো না, কেউ থামবে না, থামবো না, আমরা থামবো না। সেরকমই এই যে মা হাতিটিকে হত্যা করা হলো, মা সন্তান 26 ঘন্টা দৌড়তে দৌড়তে মৃত্যুবরণ করলো আস্তে আস্তে, ইলিগাল হুলাপাটি দিয়ে করানো হলো, যেটা সুপ্রিম কোর্টের লয়ের এগেনস্টে। এটার জন্য ওদের মুখপাত্র হয়ে আমরা লড়বো। আমরা এই মা হাতিনির জন্য জাস্টিস নিয়ে তবে ছাড়বো, আমরা না হলে ছাড়বো না। ওদের মুখপাত্র কেউ নেই বলে যদি বনমন্ত্রী ভেবে থাকেন যে জাস্টিস পাওয়া হবে না, তাহলে জাস্টিস পাবে না ওরা, ভুল ভেবেছে। বনমন্ত্রী, আপনাকে জাস্টিস দিতে হবে, না হলে লোক ছাড়বে না।
শাসক তুমি ছাড় পাবে না, শাসক তুমি ছাড় পাবে না, শাসক তুমি ছাড় পাবে না।
অনাচার করো যদি,
মন্ত্রী তবে ছাড়ো গদি,
অনাচার করো যদি,
মন্ত্রী তবে ছাড়ো গদি।
আজকের এই মিছিলটা শুধুমাত্র তিলোত্তমার জন্য নয়, যাদের জন্য কেউ কথা বলে না, সবসময় ভোকাল হয়েছে তাদের জন্য। কিন্তু এই যে নির্মম অত্যাচার সেটা বেড়েই চলেছে, নৃশংসতা।
তার কারণ আমি বারবার বলছি, যারা ভাবছেন এটা কোনো ক্ষমতাশালী পক্ষ, এটা কোনো পার্টি, কোনো রুলিং পার্টি, কোনো পার্টি, এরা নয়। সমস্যা আমরা। স্বস্তিকা মুখোপাধ্যায় একটি ভিডিও শেয়ার করেছিলেন গত পরশু দিন, তাতে একটি মুরগির সাথে একটি ছেলে সেক্স করছে, তার লাইভ ভিডিও। এবার এই মুরগির সাথে সেক্স করার জন্য কাকে দায়ী করবে? এমএলএ কে, কাউন্সিলরকে, লোকাল মিনিস্টারকে? সমস্যাটা আমাদের ভেতরে, আমাদের বাড়িতে আমাদের মহিলাদেরকে একে অপরের বন্ধু হতে হবে, জাজমেন্টাল হওয়া ছাড়া। আজকে কারোর ব্রা স্ট্র্যাপ দেখা গেলে তাকে জাজমেন্ট করলে চলবে না, অন্য ছেলেদের সামনে, অন্য পুরুষদের সামনে তাকে নিচু নজরে দেখানো যাবে না। কারণ এই লড়াইটা মহিলাদের সাথে পুরুষদের, তার সব থেকে বড় প্রমাণ হচ্ছে আজকে যখন প্রতিবাদ মিছিল হচ্ছে, সেই প্রতিবাদ মিছিলে লোকেরা মদ্যপ অবস্থায় ঢুকছে এবং মহিলাদের সাথে অশালীন ব্যবহার করছে। নারী নির্যাতনের বিরুদ্ধে মিছিল, অথচ মহিলাদের সাথে অশালীন ব্যবহার করা হচ্ছে সেখানে। সুতরাং সোসাইটি হিসেবে আমরা ফেল করেছি। এটা কোনো পার্টিকুলার মন্ত্রী, কোনো ক্ষমতাশালী পক্ষের নয়, তাদেরকে তো শাস্তি পেতেই হবে যদি তারা অপরাধ করে থাকে। কিন্তু এখানে যেমন বনমন্ত্রী, ডিএফও, তাদের উপস্থিতি সত্ত্বেও তাদের এলাকাতে, বন দপ্তরের এলাকাতে নিষিদ্ধ হুলাপাটি ডাকা হচ্ছে। এটা সব থেকে ভয়ঙ্কর, তাদের শাস্তি প্রয়োজন। কিন্তু তারা কারা? তারা তো আমাদের বাড়ির লোকজন, তারা আমাদেরই আত্মীয় কেউ। আজ তারা সরলে আমাদের কারোর বাড়ির লোক ওখানে পজিশনে যাবে। সমস্যাটা আমাদের সোসাইটি, অ্যাজ আ সোসাইটি আমরা ফেল করেছি। It's not that কে কোনো পার্টিকুলার পার্সন ফেল করেছে। আমরা সোসাইটি, আমাদের প্রত্যেকটা ঘরে আমাদের শিক্ষা ব্যবস্থা পাল্টানো দরকার, আমাদের সমাজ ব্যবস্থা পাল্টানো দরকার, আমাদের ভাবনা চিন্তা পাল্টানো দরকার সবার আগে। তাহলে কিছু পাল্টাবে না। আজকে এক মন্ত্রী আছে, অন্য মন্ত্রী আসবে, ঘটনা একটাই ঘটবে, ঘটনা পরিবর্তন হবে না।
আমার ফ্রাস্ট্রেটিং লাগছে, আমার শরীর খারাপ লাগছে, আমার অনেক কিছু হচ্ছে। আমার আনসেফ লাগছে, কারণ অলমোস্ট 2 সপ্তাহ হয়ে গেল, আমরা অনেকেই পথে নামছি, রোজ নামছি প্রায়। এবার একটা বিচার চাই আমরা। কিছু আমি চাইছি না যে আমাদের প্রোটোকল ভেঙে কিছু জানানো হোক, কিন্তু অ্যাটলিস্ট কোনো একটা প্রগ্রেস হোক, যেখানে আশার আলো আমরা দেখতে পাই, যেখানে বুঝতে পারি যে এই হাতিটাই কেন বা আরজি করে ঘটনাটাই কেন। তারপরে আমরা যে কত কি আরো জানতে পারলাম, এইগুলোর প্লিজ একটা সুপথে সুবিচার হোক, এছাড়া আর কিছু চাইছি না। কারণ অ্যাজ আ হিউম্যান বিং আমার আনসেফ লাগছে, কারণ আজকে যেটা মেয়েদের সঙ্গে হচ্ছে, 3 দিন পর সেটা ছেলেদের সঙ্গেও হবে। কারণ এইটা একটা পলিটিক্যাল এজেন্ডা না, এটা আমরা মানুষরা কোথায় নেমেছি। আমরা এতটাই নিকৃষ্ট হয়ে উঠছি দিনকে দিন যে সোসাইটিতে আমাদের নিজেদেরকে মানুষ বলে গণ্য করতে আমার এখন একটু লজ্জা হচ্ছে।